ভাইভা জয়ের জন্য মানসিক প্রস্তুতি এবং তথ্যভিত্তিক প্রস্তুতি রাখতে হবে এবং আপনাকে অবশ্যই নিজেকে নিয়ন্ত্রণ রাখা এবং মনে মনে ভাবতে হবে আপনি একজন আয়কর আইনজীবী এবং আপনাকে যে বিগত দিনে আপনারা পড়াশোনা করেছেন অবশ্যই সেগুলো আপনারা একটু রিভাইজ করুন। পোশাক পরিপাটি, আচরণ বিনয়ী এবং চোখে কনফিডেন্স, কথা এবং উপস্থাপনে অবশ্যই ভদ্রতা বজায় রাখবেন। ভাইভা এক্সামে অবশ্যই আপনার আত্মপরিচয় আপনি তুলে ধরবেন। ভাইভা আসলে আপনার নিজের আত্মপরিচয়কেই তুলে দেওয়ার জন্যই ভাইভা। এবং ভাইভা কক্ষে আপনি যেটি করবেন, আত্মবিশ্বাস, আচরণে নম্রতা, পেশাদারিত্বের প্রকাশ, ভবিষ্যৎ কর আইনজীবী হিসাবে আপনাকে উপস্থাপন করতে হবে ভাইভা এক্সামের যারা আপনাকে পরীক্ষা নেবেন তাদের সামনে। ভাইভা কক্ষে আপনার যেন উপস্থিতি, পরিপাটি পোশাক, আত্মবিশ্বাস এবং বিনয়ী লুক, এটি নিয়েই আপনি ভাইভা কক্ষে উপস্থিত হবেন এবং আশা করি সকল ভাই বোনেরা আপনারা সফলকাম হবেন এই 2025-এর ভাইভা এক্সাম কর আইনজীবী কিংবা আয়কর আইনজীবী ভাইভা পরীক্ষায়। আয়কর আইনজীবী ভাইভা পরীক্ষায় আপনারা 2025 সালের আয়কর আইনজীবীর ভাইভা পরীক্ষায় সবাই সফলকাম হবেন।